মাত্র এক মিনিটের একটা ছোট অভ্যাস, ভাবা যায় এটাই আপনার পুরো সকালটা বদলে দিতে পারে? হ্যাঁ, আজকের আলোচনা কিন্তু ঠিক এই দারুণ ব্যাপারটা নিয়ে। আচ্ছা, চলুন তাহলে আসল কথায় আসা যাক। আচ্ছা, একবার ভাবুন তো, ঘুম থেকে ওঠার ঠিক পরের মুহূর্তগুলো ঠিক কেমন কাটে? মানে শরীরে কি একটা আলসেমি ভাব থাকে? হ্যাঁ, ঠিক তাই। অনেকের জন্যই সকালটা শুরু হয় এই ঘুম ঘুম ভাব, একটু স্ট্রেস আর সবকিছুতে কেমন যেন একটা স্লো ভাব নিয়ে। মনে হয় দিনটা শুরু হওয়ার আগেই যেন সব শক্তি শেষ। কিন্তু কি হবে যদি বলি এই পুরো অনুভূতিটাই বদলে ফেলা সম্ভব, আর তার জন্য যে সময়টা লাগবে সেটা হয়তো আপনার জুতার ফিতা বাঁধতেও লাগে না। ইন্টারেস্টিং, তাই না? হ্যাঁ, ঠিকই ধরেছেন, মাত্র ষাট সেকেন্ড। আজকের এই পর্বে আমরা ঠিক এমনই একটা পাওয়ারফুল রিচুয়ালের কথা জানব যা কমপ্লিট করতে সময় লাগে স্রেফ এক মিনিট। তো চলুন আর দেরি না করে সরাসরি প্রথম ধাপে চলে যাই। এটাকে আমরা বলতে পারি মর্নিং এলিক্সির বা সকালের সঞ্জীবনী, কারণ এটা আক্ষরিক অর্থেই শরীরকে ভেতর থেকে জাগিয়ে তোলে। কাজটা কিন্তু খুবই সোজা। ঘুম থেকে উঠে কিচ্ছু করার আগে জাস্ট এক গ্লাস হালকা গরম জল পান করে নেওয়া। ব্যাস, এই কাজটা করতে তিরিশ সেকেন্ডও লাগার কথা না। কিন্তু কেন হালকা গরম জল? ওয়েল, এর পেছনের সায়েন্সটা বেশ ইন্টারেস্টিং। এটা আপনার মেটাবলিজমকে একটা কিকস্টার্ট দেয়, হজমে সাহায্য করে আর শরীর থেকে টক্সিনগুলোকে একদম স্বাভাবিকভাবে বের করে দেয়। মানে দিনের শুরুতে এটা একটা ইন্টারনাল ক্লিনজিংয়ের মতো কাজ করে। ওকে, তো প্রথম তিরিশ সেকেন্ড গেল। এবার আসি দ্বিতীয় এবং ফাইনাল স্টেপে। এটাকে বলা যায় the power breath, কারণ এটা শরীরে ইনস্ট্যান্টলি এনার্জি নিয়ে আসে। এখানে কি করতে হবে? পরের তিরিশ সেকেন্ড শুধু মন দিয়ে গভীর শ্বাস নিতে হবে। নাক দিয়ে লম্বা করে শ্বাস ভেতরে নিন আর মুখ দিয়ে আস্তে আস্তে ছেড়ে দিন। একদম সহজ, তাই না? আর এটার বেনিফিটগুলো কিন্তু অসাধারণ। Deep Breathing বা গভীর শ্বাস প্রশ্বাস করলে কি হয়? এটা শরীরে অক্সিজেনের লেভেল বাড়িয়ে দেয়, স্ট্রেস কমায় আর বুম, ইনস্ট্যান্ট এনার্জি বুস্ট। মুহূর্তের মধ্যে দেখবেন একটা চনমনে ভাব চলে এসছে। তাহলে এই দুটো স্টেপ মিলিয়ে কি দাঁড়ালো? জলপান আর গভীর শ্বাস। এই হলো সেই এক মিনিটের ম্যাজিক্যাল ট্রান্সফরমেশন। চলুন দেখি এই দুটো একসাথে ঠিক কি কামালটা করে। আর এই পরিবর্তনটা কিন্তু চোখে পড়ার মতো। দেখুন, আগে যেখানে ছিল একটা স্লো আর ঘুম ঘুম ভাব, এক মিনিট পরে সেখানে চলে আসছে একটা ফ্রেশ আর লাইট ফিলিং। স্ট্রেসের বদলে ফোকাস, মানে দিনের শুরুটাই যেন একদম পাল্টে গেল। সো আলটিমেটলি রেজাল্টটা কি? রেজাল্ট হলো আগের চেয়ে অনেক বেশি ফ্রেশ, অনেক হালকা আর অনেক বেশি ফোকাসড একটা আপনি। দিনের চ্যালেঞ্জগুলো নেওয়ার জন্য একদম রেডি। কিন্তু শুধু শুনে বা জেনে তো লাভ নেই, তাই না? আসল পরিবর্তনটা তো তখনই ফিল করা যাবে যখন এটা নিজে ট্রাই করে দেখা হবে। আর তাই এবার আপনাদের জন্য থাকছে একটা ছোট্ট মজার চ্যালেঞ্জ।
খুব কঠিন কিছু না, একদমই না। মাত্র সাত দিন, শুধু এক সপ্তাহ। পরের সাতটা দিন এই এক মিনিটের অভ্যাসটা একটু করে দেখুন না, পার্থক্যটা আপনি নিজেই টের পাবেন, গ্যারান্টি। তাহলে শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই ছোট্ট একটা মিনিট আপনার সকাল, আপনার দিন, এমনকি আপনার পুরো জীবনযাত্রায় কী ধরনের পরিবর্তন আনতে পারে? ব্যাপারটা কিন্তু সত্যি ভেবে দেখার মতো।